সরকারি কোষাগারের লক্ষ লক্ষ টাকা খরচ করলেও আদতে দুর্যোগ মোকাবেলা দপ্তর প্রয়োজনের সময় কতটা ঢাল তলোয়ারহীন নিধিরাম সর্দারে পরিণত হয়, তার দৃষ্টান্ত আজ আরও একবার স্থাপিত হয়েছে তেলিয়ামুড়া থানার অন্তর্গত চাকমাঘাট এলাকাতে। এর সাথে সাথে চরম দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়ে মহকুমা প্রশাসন সার্বিকভাবে সমালোচনার কেন্দ্রবিন্দুতে। বলতে দ্বিধা নেই, শুধুমাত্র মহকুমা প্রশাসনের প্রয়োজনীয় ভূমিকার অভাবে এবং দুর্যোগ মোকাবিলা দপ্তরের প্রয়োজনীয় উদ্যোগের অভাব একটা দুর্ঘটনাগ্রস্ত গাড়ির চালককে বাঁচাতে পারেনি। শত শত মানুষের সামনে সেই গাড়ির চালক মৃত্যুর কোলে ঢলে পড়ে। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল রাত্রি আনুমানিক 2:30 নাগাদ চাকমাঘাট এলাকাতে জাতীয় সড়কের ওপর ধর্মনগর থেকে আগরতলাগামী সিমেন্ট বোঝাই লরি দুর্ঘটনাগ্রস্ত হয়। এই দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট গাড়ির চালক দুর্ঘটনাগ্রস্ত হওয়ার পর গাড়ি থেকে বের হতে পারছিলেন না। এই দুর্ঘটনার ফলে গাড়ির সামনের অংশ চেপে গিয়ে চালকের শরীরের সাথে যুক্ত হয়ে গেছিল। এই অবস্থাতে কাঞ্চনপুর এলাকার মাখনলাল দেবনাথের ছেলে মিহিরলাল দেবনাথ বারবার কাতরভাবে বাঁচার চেষ্টা করছিল, বারবার অনুনয় করছিল কোনোভাবে তাকে এখান থেকে বের করা হোক। কিন্তু দুঃখের বিষয়, দুর্ঘটনার প্রায় 7 থেকে 8 ঘন্টা সময় পর্যন্ত তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন কিংবা সরকারি কোষাগারের টাকায় পুষ্ট দুর্যোগ মোকাবিলা দপ্তর, অগ্নি নির্বাপক দপ্তরকে সাথে নিয়ে মৃত্যু পথযাত্রী মিহিরলাল দেবনাথকে উদ্ধার করতে পারেনি। যদিও 2 থেকে 3 জন দুর্যোগ মোকাবিলা দপ্তরের কর্মী কোনোভাবে উপস্থিত হয়েছিল, কিন্তু একটা আয়রন কাটার যন্ত্র নিয়ে যেটা কাজ করছিলেন না বলে খবর। এর পাশাপাশি জনৈক ডিসিএম সাহেব দুর্ঘটনা ঘটার প্রায় 7 ঘন্টা পর ঘটনাস্থলে গিয়ে উপস্থিত হয়। এলাকার মানুষ সম্মিলিতভাবে ক্ষোভ প্রকাশ করেছেন এইভাবে প্রশাসনিক গাফিলতির কারণে দুর্ঘটনাগ্রস্ত এক গাড়ির চালকের করুণ পরিণতির জন্য। সর্বশেষ খবর অনুযায়ী দুর্ঘটনা ঘটেছে রাত্রি 8টা নাগাদ। প্রশাসনিক দল 9টা 40 মিনিট নাগাদ অবশেষে মিহিরলাল দেবনাথের নিথর দেহ উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে গিয়ে দায়িত্ব খালাস করে। এই দুর্ঘটনা একদিকে যেমন ব্যাপক চাঞ্চল্য তৈরি করেছে, ঠিক অন্যদিকে আরও একবার প্রমাণ করল, যতই কাগজে কলমে দুর্ঘটনা মোকাবিলায় দুর্যোগ মোকাবিলা বিভাগকে প্রশিক্ষণ দেওয়া হোক না কেন, সময় আসলে সবাই রীতিমতো ব্যর্থ হিসেবে পরিচয় বহন করে। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে নিজেদের সীমিত ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে টিএসআর 12 ব্যাটালিয়নের বিভিন্ন স্তরের কর্মীরা প্রশংসনীয় ভূমিকা পালন করছে বলে খবর।
ও, শুনো না, তুমি মুখটা এদিকে করো। হ্যাঁ? মুখটা এদিকে করে।
ওই মাটি, হ্যাঁ, যদি মনে করে এদিকে ঠেলা দিত, গাড়ি এদিকে সরে যেত। আর ওই এক কিলো।
এই পাথরের মুখ, পাথরের গাড়ি আছে। ও, এদিকে ঘুরে দা। এই বিমল, এদিকে ঘুরে দাও, এদিকে ঘুরে দাও। না, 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 কাকা।
যাও, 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 যাও।
ভাঙবো না রে।
সিমেন্ট লাগাই দিয়েছে এগুলি?
নাম সেফ কিতা? সেফ। হ্যাঁ?
নাম্বার লো, 8414।
8414।
আরে পিছনে উপরে টান দিতে।
এখন এই পর্যন্ত 5 ঘন্টা, 5 ঘন্টার উপরে হয়েছে।
এখন পর্যন্ত?
হ্যাঁ।
বাই করতে পারছেন না রে?
ড্রাইভার?
ড্রাইভারটা বাই করতে পারছেন?
না, না, ড্রাইভার এখনো বার করতে পারেনি।
কিরকম অবস্থা আছে ড্রাইভারটা?
ড্রাইভার না, ডেড হয়ে গেছে।
হ্যাঁ?
ডেড হয়ে গেছে।
মারা গেছে? কি মনে করেন আপনি, এটা কার, মানে, এই যে ঘটনাটা হয়েছে?
এটা কি, এটা আপনার ফায়ার সার্ভিসের লোক আছে বা প্রশাসনের লোক আছে, তারা যদি চেষ্টা করতো বা তারা যদি কাটার মাটার থাকতো, তাহলে কিন্তু লোকটা বাঁচানো যেত।
কাটার টাটার তো লই আইছে।
এটা তো লই আইছে লাস্টে, কিন্তু সকালবেলা নিয়ে আইছে।
স্টার্ট হয়েছে নাকি?
চলছে নি কাটা টাটা চলছে নি?
চলছে, এটা তো আপনার সামনে দেখলেন, এটা স্টার্ট করে স্টার্ট না। আমি হ্যাঁ কইলাম এটা কোনতে টোকাইলে এলা, হ্যাঁ কয় তুমি কি আমার তো বেশি জানো নি? আরে জিনিস আনছো, জিনিসই চলে না।
কেডা আনছে নি?
এটা যারা আনছে তারা ফায়ার সার্ভিসের লোক বা যারা নিয়ে এসে তারা নেই।
অনেক।
এটা এখন আমরা রেস্কিউ করার লেগে আমরা উদ্ধার কাজ চালিয়ে আছি। আর সিমেন্ট লোড গাড়ি।
এলাকাবাসীদের একটা অভিযোগ, মানে রাত্র 2:30টার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন পর্যন্ত বাইক করতে পারছে না। আপনারা এবং টিএসআর এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট কটার সময় আইছে এবং তারা কীভাবে আইছে?
আমরা তো এমনই 3টা নাগাদ আমরা এমনই এক্সাক্ট টাইমটা মানে আমরা আই পড়ছি খবর পাইয়া, এরপরে ডিজাস্টার ম্যানেজমেন্ট আইছে, আয়া আবার টিএসআর আইছে, আয়া আমরা সবাই হাতে হাতে হাত লাগাইছি আর কি।
ডিজাস্টার ম্যানেজমেন্টের যে সরঞ্জাম লইছে নিয়ে তারা কতজন লোক আইছে?
সরঞ্জাম বলতে প্রথম তো তারা আবার যাওয়া হয়েছে, গিয়া ওই আয়রন কাটা টানা হয়েছে আর কি।
হুম
কিছু কাটতে গেলে তো আমরা আয়রন কাটা ছাড়া তো এটা সম্ভব না।
হুম
আর বাকি যে ছোটোখাটো ইনস্ট্রুমেন্ট আছে এটাতে আমরা আমরা কাজ করতেছি আর কি। এই সে কথা।
তো রাত্র পর্যন্ত, গভীর রাত পর্যন্ত, এখন ভোর 5:30 বাজে মিনিমাম, এখনো বাইক করা হয়েছে না।
না, এটা বাইর করা হয়েছে না বলতে এটা এমনই একটা খুব কমপ্লিকেটেড কন্ডিশন আর কি। ড্রাইভার যে উনি আছেন আর কি, উনি যে গাড়ি চালাইছেন আর কি, একদম চাপ করে তার লোয়ার পোর্শনটা পুরোটা একদম নিচে হয়ে গেছে। আর লোড গাড়ি থাকাতে, মানে বড় গাড়ি থাকাতে সিমেন্টের লোডে আমরা অনেক সিমেন্ট খালি করছি, আর এখনও কাজ চালাইতেছি, উদ্ধার কার্য চালাইতেছি।
হুম
সিমেন্টটি খালা করলে এরপরে ওই ড্রজার বা একটা কিছু যা টাইনা বাইর করা হইব আর কি।
এখন আমার প্রশ্ন হচ্ছে, এই ডিজাস্টার ম্যানেজমেন্টে কতজন লোক আইছে?
ম্যানেজমেন্টে তো তারা আইসে, দেখলাম এক দুই দুই তিনজন মনে আইসে তারা, তিনজন না, আর তো এই তিনজনই তারা দেখছে আইসে, এরপরে আইসে কিনা তো চলছে আর কি।
আর এখন পর্যন্ত কেউ আইছে না? না, ঠিক আছে।
খুব এখানে প্রশাসন খুব ব্যর্থ। যেমন আমাদের যে ম্যানেজমেন্ট যা আছে, তারা যেগুলো জিনিসগুলি আনছে একটা স্টার্ট হয় না, কোনো কামই করে না। রাত 2টার সময় তারা দুজন আসলো, সকালবেলা দেখলাম তারা সকালবেলা হয়েছে পরে দেখে অনেকেই আইছে, কিন্তু কামের না কেউ। আমি মনে করি এখানে
তো সাহায্যের হাত কে বাড়াই দিছে এই এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে এলাকার মধ্যে, সাহায্যের হাতটা কে বাড়াইছে?
হ্যাঁ, এলাকার লোক আছে সঙ্গে, এখানে যে টিএসআর আছে, আমাদের যে 12 ব্যাটালিয়ন, সেই জওয়ানরা অনেক সাহায্য করছে আমাদের।
তো এখনো কি বাইরেছে না?
এখন অবধি আমার রিকভারি হয়েছে না।
এখন ড্রাইভার কি মৃত আছে না জীবিত আছে?
হয়তো বা অনেক সময় আছে, হয়তো ড্রাইভার ফাইসা রয়েছে, ভিতরে অ্যাক্সিডেন্ট করে হয়তো বা মারা যেতে পারে বা জীবিত আছে, বা ডাক্তার করতে পারবে, কিন্তু আমরা মনে হয় মারা যেতে পারে। এখন আর তো
তো ব্যর্থতা তাহলে কার করবেন? এই যদি এমন হয়, যদি মারা যায় তাহলে কার ব্যর্থতা?
হ্যাঁ, এটা তো পুরো প্রশাসন দায়ী। প্রশাসন এখানে এটার লেগে এখন মতো 5 ঘন্টা হয়েছে, কোনো পদক্ষেপ নিছে না, এখনও তো রিকভারি হয়েছে না।
প্রশাসনিকের কোনো কেউ আইসেনি আমার মন্ত্রণালয়ের মধ্যে, জায়গার মধ্যে
না, কোনো প্রশাসনের কোনো বড় অফিসার কেউ আইসে না।
তারা খবর তো হয়েছে নি?
সবাই জানে, সবাই জানে, কেউ আইসে না।